ফাহাদ এখন চেয়ারম্যান, অন্যদিকে দিদা জমিদার পাগল হয়ে গিয়েছেন, তার সয় সম্পত্তি সবকিছু হারিয়ে একেবারে নিঃস্ব। আসলে অহংকার পতনের মূল, অহংকার করলে একদিন না একদিন পতন হবে। আর ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, ক্ষমতা আজ হোক আর কাল হোক একেবারে শূন্য হয়ে যায়, তা আমাদের প্রকৃতি থেকে জানা। বন্ধুরা, তোমাদেরকে জানাই স্বাগতম শোধ নাটকের শেষ ভিডিওতে। বন্ধুরা, ইতিমধ্যে তোমরা অনেক আশা নিয়ে বসে আছো শোধ নাটকের ছয় নম্বর ভিডিওটি দেখার জন্য। তোমাদেরকে সর্বপ্রথম বলে দিই, শোধ নাটকটি আর কখনো আসবে নাকি আসবে না। বন্ধুরা, তোমাদের দেখার উপর চিন্তাভাবনা করে আবারও নিয়ে আসা হবে শোধ নাটকটি। শোধ নাটকটি তোমরা কি আজও দেখতে চাও? কমেন্টে কিন্তু জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। বন্ধুরা, ইতিমধ্যে শোধ নাটকের এক থেকে পাঁচ নম্বর ভিডিও পর্যন্ত আপলোড করা হয়েছে। বন্ধুরা, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে, তোমাদের দেখার উপর ভিত্তি করে পরবর্তীতে নিয়ে আসা হবে শোধ নাটকের ছয় নম্বর ভিডিওটি। ইতিমধ্যে শোধ নাটকের মধ্যে দেখা যায় একদিকে ফাহাদ চেয়ারম্যান হয়ে যায়, অন্যদিকে গ্রামের সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তি একেবারে নিঃস্ব হয়ে যায়, তার সয় সম্পত্তি, তার সন্তান এবং স্ত্রীকে হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে যায়, পাগল হয়ে যায়। গ্রামের মানুষ সবাই দৌড়ানির উপর রাখে সব সময়। আসলেই এর থেকে আমাদের অনেক কিছু শেখা রয়েছে, শোধ নাটক থেকে আমাদের অনেক কিছু শেখা রয়েছে। এই নাটকটি একটি শিক্ষণীয় নাটক। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে শোধ নাটকের এক থেকে পাঁচ নম্বর ভিডিও পর্যন্ত কমেন্টে কিন্তু জানাবে। আর বন্ধুরা, শোধ নাটকটি যদি আর কখনো না আসে তাহলে তোমরা কি মিস করবে? কমেন্টে কিন্তু জানাবে তোমাদের মূল্যবান কমেন্টে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমাদের ছোট Meheraz Explained BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা কে কে শোধ নাটকটি দেখতে চাও কমেন্টে একটু জানাবে। আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র একটি শোধ নাটকের ছ নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউটি ছিল, এছাড়া কিছু না। আমাদের আজকের ভিডিও দেখার পর কেউ খারাপ ভাবতে নেবে না। আমাদের আজকের ভিডিওর মধ্যে এক হাজারটি লাইক চাই আর একশোটি কমেন্ট চাই। কে কে শোধ নাটকের আবার নতুন ভিডিও দেখতে চান কমেন্টে জানান।